হ্যাঁ, good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। আজকের হচ্ছে রবিবার, বাড়িতে আজকের আমি খাচ্ছি না ভাত, ঠিক আছে?
পাউরুটি খাবে।
মাম্পি বানাচ্ছে হচ্ছে আজকে স্যান্ডউইচ, দাদা আজকে বাড়িতে আছে, তো স্যান্ডউইচ খেয়ে চলে যাব বাজারে, আমি আজকে বাজার করতে।
আয় মিপি, আসো।
তো চলো দেখে নাও আমার বাড়িতে সবাই এখন কে কি করছে।
তাড়াতাড়ি করতে হবে।
তো পোপোকে মা এখন খাওয়াচ্ছে, এই রুটি খাওয়াচ্ছে চা দিয়ে, ঠিক আছে?
এ চা খা, গরম রয়েছে। ওই যে ওখান থেকে ঢাল।
আর মাম্পি এখানে বানাচ্ছে স্যান্ডউইচ।
ওই দেখ কে আইছে, ভাই আইছে,
স্যান্ডউইচ না, জেঠির আগে বাটার টোস্ট।
ও মার বাটার টোস্ট হচ্ছে আগে, মা খাবে বাটার টোস্ট, মা কোনো স্যান্ডউইচ খাবে না,
ভাই, এ ভাই
বাবু
বাপ ভাই, ভাই, ওই দেখ,
ঠিক আছে?
চা খাবো, ওই কাপ কাপ।
ওই দেখ ভাই, ভাই আইছে, ভাই
আর দাদা এসছে চা খেতে, দাদার আজকে ছুটি, দাদা আজকের আছে বাড়িতে।
ভাই কই, ভাই কই, ভাই ভাই ভাই।
তুই খাবি চা?
আমি চা খাওয়া বন্ধ করে দিয়েছি, জানিস না তুই?
রিদ্ধি, রিদ্ধি আয় আমার বাড়ি।
ও তুমি চা খাবে তা?
আমার এই যে গ্লাসে
তুমি এটা নিয়ে নাও।
আর লাগবে না?
না। রিদ্ধি, ওই দেখ রিদ্ধি, ওই যে আমার বাড়ি আয় রিদ্ধি, ওই দেখ কে খাবে, ওই দেখ বিড়াল, এ বিড়াল বিড়াল
ওই যে রিদ্দি পাপা এসেছে।
এত ইয়ে করে খাওয়ায়, ওই যে ফেলছে আর কি করে অমনই করে গায়ে ফেলে।
এই ও তোমার গায়ে তো ফেলছে।
তাড়াতাড়ি খা। ওই যা কে আছে, ওই কে আছে রে, যা আর খেতে হবে না।
এ দুষ্ট। তো স্যান্ডউইচ খেয়ে তারপরে যাবো বাজারে। তো তোমরা এটাও বলতে পারো যে আমাদের বাড়িতে দাদা থাকতে আমি কেন বাজারে যাই। তো পরিষ্কার সিম্পল একটা কথা হচ্ছে, আমার দাদা বাজার করতে পারে না, ঠিক আছে? আর ও একটু সরল সাদা তো, ঠিক আছে, ওকে একটু সবাই ঠকিয়ে দেয়, আর আমাকে কেউ ঠকাতে পারে না, আমি একটু চালাক বেশি, ঠিক আছে? ওর জন্য বাজারঘাট সব আমিই করি। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর মাম্পির এখনো স্যান্ডউইচ হয়নি, মা স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে, মারটা বানাচ্ছে বাটার টোস্ট, তারপরে আমি হ্যাঁ খেয়ে দিয়েই যাবো, মাম্পিও তো যাবে আমার সাথে বাজারে।
ববি খেয়ে যা।
তো বাজারঘাট করতে আমার ভালো লাগে, তার জন্য আমরা বাজারে যাই, ঠিক আছে?
ও যা।
তো চলো দেখতে থাকো। তো মাম্পি একা একা করলে অনেকটা টাইম লেগে যাবে, ওর জন্য আমিও একটু হাতে লাগিয়ে দিলাম ওর সাথে।
আর দিলাম না গোলমরিচ।
না
এগুলো আগে সাইড করি তো, এগুলোর জন্য গ্যাঞ্জাম হয়ে যায়।
বল কেমন হয়েছে খেতে?
ভালো,
হ্যাঁ,
খুব সুন্দর।
ভেতরটা আরেকটু হতো এটার।
আমি ভেবেছিলাম মশলা ফসলা দিয়ে এরকম উঁচু করে দেয় না,
এটা কেমন লেগেছে তোমার?
পেঁয়াজ ফেঁয়াজ শসা ফসা এই দিয়ে ব্লাঞ্চ করা, চিজ ফিজ দিয়ে একেবারে ইয়ে দিয়ে নিচে বাটার দিয়ে বাটার দিয়ে ব্যাস এবার চাপ দাও।
অনেক রকমেরই হয় ওটা।
ওরকমও হয়। তো এখন আমরা একটা জায়গাতে এসছি, দাঁড়িয়ে আছি একজন দাদাকে নিয়ে একটা কাজে যাব আমরা, আমি, দাদা, মাম্পি তিনজনেই। তো এই যে কাজে এসছি এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ, হয়ে গেলে তাহলে তোমাদেরকে বলবো কি কাজে আমরা এসছি, তাই তো মাম্পি?
এই জায়গাটা মনে ঠোকতে হয়, এই দেখ ফুলেছে কেমন দেখেছিস মাম্পি? এই জায়গাটা কিছু খেয়েছে।
তো এখানে এসছি আমরা কিছু তার, এই লাইট নিতে, এই কাকুর দোকান থেকে নিচ্ছি।
অ্যাভেলেবেল পাওয়া যাবে?
মাম্পি এখানে গাড়িতে বসে বসে ফোন ঘাঁটছে।
না না, আমার কি আপনার লোকই সার্ভিসিং করবে?
তো যে তার ফার নিচ্ছি এগুলো। হ্যাঁ, আজকের ওয়েদারটা খারাপ, বাইরে পড়ছে বৃষ্টি, দেরি হয়ে গেছে। কাকু তাড়াতাড়ি দাও আমাকে।
আপনাকে জোগাড় করতে হবে।
তো বাড়িতে গিয়ে তারপরে আবার কাজ আছে, আজকে দাদা কাজ করবে। এই যে দেখো লাইটগুলো সব নিয়ে এসছি, এই যে সব, এই যে লাইটগুলো নিয়ে এসছি, লাইটগুলো সব এখানটায় লাগবে। এই যে এই দুটো লাইটের মিডিলে মিডিলে লাগবে। এটা হচ্ছে মাম্পির স্টুডিওটা রেডি হচ্ছে, তো এখন সেরকমভাবে দেখানোর কিছু নেই, তো যার জন্য এখন দেখাচ্ছি না, পুরো রেডি হয়ে যাবে তারপরে দেখাবো। আর আজকের এখানে কাজ করবে হচ্ছে দাদা, এই সব লাইটের কাজ করে দেবে দাদা। আমাদের বাড়িতে সব কিছু দাদাই করে। আমার দাদা হচ্ছে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই করতে পারে। তো দাদা একটু বাইরে আছে, ক্লাবে গেছে আড্ডা মারতে, তো চলে আসবে, এসে তারপরে এই কাজগুলো করে দেবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর একটু পরে যাবো মাম্পিদের বাড়িতে, আজকে মাম্পিদের বাড়িতে খাওয়া দাওয়া করতে বলেছে আমাদেরকে, তো যাব খেতে মাম্পিদের বাড়িতে।
কেউ নাহলে তাহলে আমি নিয়ে আসতাম না, বাজার করি না, আমি একটু মাছ নিয়ে আসতাম।
আরে না, ওই জন্য তো বাড়িতে মাছ নিয়ে এসছে।
তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, মাম্পিদের বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ এসেছি, খাওয়া দাওয়া স্টার্টও করে দিয়েছি। মেটে
আর কিন্তু পিঠে এবার পড়বে, পিঠে পড়বে, ধরতে পারবে না। প্যান্ট খুলে যাচ্ছে।
কেমন হয়েছে মাম্পি?
এ বাবু, তোর জামাটা নিয়ে আসতে ভুলে গেলাম রে। তোর একটা জামা অর্ডার দিয়ে নিয়ে এসেছি।
কেমন হয়েছে?
জেঠি লাইটিং
ভালো?
কটা জামা এনে
হুম।
চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার আসছি।
বাবুর আমি
টন্টু যাবি, টন্টু টন্টু যাবি।
ভূতু বাড়িতে যাবে আমাদের সাথে। ভূতুকে আগের দিন আমরা নিয়ে গেছি বাড়িতে, ওর জন্য ভূতু এখন যাবে আমার সাথে, আমাকে আর ছাড়ছেই না ভূতু।
ও বাবা বাবা,
তো চলো বাড়ি যাওয়া লাগবে না, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম পাচ্ছে ঘুম, তো এখন যাবো বাড়িতে যাবো।
হুম চলো।
চল
ও কোথায় যাচ্ছে ভূতু? বলি কোথায় যাচ্ছে বলি?
ভূতু, ভূতু কোথায় যাবে? ভূতু তুমি কোথায় যাবা বাবা, কোথায় যাবা?
ও যাবে।
দেখো ও যাবে, ও যাবে।
এ ভূতু কোথায় যাবি সোনা? দেখো এই যে সেই কান্না কাটি করে আমাদের সাথে বেরোলোই ভূতু।
ভূতু
এ উলি, এই যে এই যে, এ বাবা তাকাবেই না, এখন রাস্তার দিকে সেই মজা নিতে নিতে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি গাড়ির তেল ভরতে, ভূতু আমাদের সাথে যাচ্ছে গাড়ির তেল ভরতে।
গাড়ি, হ্যাঁ গাড়িতে তেল টেল ভরে তারপরে ভুতুকে আমরা বাড়িতে নামিয়ে তারপরে চলে যাব।
দেখবো আর কিছু বলার আছে? তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, একটা কাকি মানে ববিকে চেনে না, আমাকে চেনে, আমি ভিডিও তোকে চেনে, যাই হোক ওকে চেনে।
আমাকেও চেনে ও।
তো আমাকে দেখে বলছে আমি ভিডিও করতে করতে যাচ্ছি, বলছে এটা তুলে নিস দেখবো, এটা তুলে নিস। আমি প্রথমে বুঝতে পারিনি কি বলছে, তারপর তারপর বুঝতে পারলাম যে ও ভিডিও দেখে তাই বলছে যে এটা তুলে নিস দেখ।
হ্যাঁ এরকম শুনলে ভালোও লাগে যে যারা ভিডিও দেখে একজন বললেও ভালো লাগে না মাম্পি? দেখো আমাদের কাজ শুরু হয়ে গেছে, দাদা এখন মাপামাপি শুরু করে দিয়েছে। এই জায়গাটায় আমাদের একটা জিনিস হবে।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
হুম দেখেছি,
দেখেছিস? এই মাল এ লাগিয়েছি দু ফুট, হ্যাঁ এই তো দু ফুট, মানে ওই তুই সত্তর আরো বেশি হয়েছে, আশি করেছি আর এতটা উঠবে, এতটা।
ঠিক আছে। তো এখন আমাদের কাজ বাজ চলছে, দাদা এখানে যন্ত্রপাতি নিয়ে চলে এসছে, ও কাজ কর।
লাইটটা দেখা কেমন লাগছে?
হ্যাঁ এখন এখন না, আমাদের এখানে আরও কাজ হচ্ছে, আরও লাইট লাগাবে সবে।
একশো ষাট,
এই যে দাদা এখন কাজ করছে এখানে, মিডিলে মিডিলে আরও লাইট লাগবে, ঠিক আছে, আরও হোক, কমপ্লিট হোক, তারপরে দেখাবো।
দেড়শো।
গিয়ে আপনার এখান থেকে লোক গিয়ে করে দিয়ে এসেছিল আমাকে, ওটা আমাকে ওই মধ্যমগ্রামে করে দিয়ে এসেছিল।
কোথায় বলুন তো এটা? হ্যাঁ, মধ্যমগ্রাম ওই ইয়েতে তো।
নিউ ব্যারাকপুর মোড়।
হ্যাঁ নিউ ব্যারাকপুর, ওখানে গিয়ে করে দিয়ে এসেছিল, লাগিয়ে দিয়ে এসেছিল লোক গিয়ে।
এমাল এখন বেশি অ্যাভেলেবেল নেই না?
না, এখন নাই।
তো এখান থেকে আমরা কিছু পছন্দ করলাম, আজকে কিছু নেব না, মানে অর্ডার দিলাম, কালকে দেবে আমাদেরকে।
কাটিং করে নেন, তাই তো?
মাল নেই এখন, কালকে দেবে, কালকে নিয়ে যাব। তো কি নিচ্ছি সেটা সব পরে দেখাবো তোমাদেরকে, একেবারে কমপ্লিট করে তারপরে দেখাবো।
একটা মালই ইয়ে পনেরোটা যদি হয়,
তবে এখানে এসেছি কিছু নিচ্ছি, এটাই বলে দিচ্ছি। মাম্পি বসে আছে ওখানে, যা নিচ্ছি কিন্তু সব মাম্পিরই জিনিস।
সাত ইঞ্চি করে বাজবে, তাই তো? সাইডে কি পুরো সেম সেম রাখবেন নাকি একটু বাড়তি থাকলে অসুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ না না, আমি বাড়তি নিয়ে এসেছি মাপ।
বাড়তি মাপ নিয়ে এসেছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বে কাশফুলটা কিন্তু ভালো লাগছে তোর পিছনে।
পনেরোটা যদি কারো কাছে গিয়ে কেটে ওই সাইডটা দেবে।
ও বাবা,
আমরা এয়ারপোর্টের কত কাছে থাকি। প্লেনটা এবার উড়বে, দাঁড়াও দেখা।
প্লেনের ডানটা দেখা যাচ্ছে। ইয়ে
এই প্লেন দেখা যাচ্ছে ভালোই, দাঁড়া। আমার জন্য কতই না কষ্ট করছে। ভার কিন্তু ওটা পারবা?
চার্জ হচ্ছে কোথায়?
হ্যাঁ, বেঁকে বেঁকে আছে তো ওই যে ইয়েগুলো।
কি বেঁকে বেঁকে? কোনগুলো?
ওগুলো সোজা করবে।
ওগুলো লাগিয়েছি, তুই যেটা লাগিয়েছিস সেটা দেখ না আগে। রাখ, এত জায়গা পাচ্ছি এদিকে না।
এই যে দাদা এখনো কাজ করে যাচ্ছে। এ দেখো আমাদের দোকানটা আমি এখানে ভাড়া দিয়ে দিয়েছি, এখন এরা চালাচ্ছে আমাদের দোকানটা। এ বুবাই, লাইট জ্বলছে না কেন?
ওই ব্যাটারি চার্জ নেই তো, তোমরা না ইনভার্টারে চার্জ নেই, তুমি বলে আছিল।
চার্জ নেই? ইনভার্টার চালিয়েছিলিস?
হ্যাঁ, হুম, এই মাত্র ওই গাছে আমি লাইট লাগাই, এইমাত্র বন্ধ হয়ে গেল।
এমনি লাইট জ্বলছিল?
সোমনাথ থেকে ফোন করলাম, বলছে যে তোমার ওখানে লাইন নেই, ব্যাটারি ইনভার্টার লাইন ইয়ে হয়ে গেছে, এখন এই টোটোর লাইনে চলছে।
হ্যাঁ। তো এরা হচ্ছে দোকানটা ভাড়া নিয়ে নিয়েছে আমার থেকে, এখন ওরাই চালাচ্ছে দোকানটা।
মাঞ্চুরিয়ান দিতে, মাঞ্চুরিয়ান আছে
এই দেখো বেশ ভালো সুন্দর সাজিয়েছে, এখানে বসেছে, মাঠের ওপরে দিয়েছে দোকানটা।
মালটা।
দেখো দোকানে কড়াটা মারছে দেখো।
দোকানে প্রচুর ভিড় আছে, এখন ওরা দিয়ে পাচ্ছে না, ঠিক আছে। একটা দোকানে তিনজন ঢুকে গেছে। এই চায় আড্ডা দোকানটা আশা করি যারা যারা আমার পুরনো ব্লগ দেখো তারা চেনো এই দোকানটাকে। তো দোকানটা আমি ভাড়ায় দিয়ে দিয়েছি, সেল করিনি, ভাড়ায় দিয়েছি। এখানে দেখো কত ওর কাস্টমার, সব এখানে খেলা হচ্ছে। আর আমি এখানে এসেছি খেলা দেখতে।